সুপ্রিয়া চা বাগানের জলের প্লাবনে সরকারি রাস্তায় ভাঙন। ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খাউচাঁদপাড়ায় সরকারি রাস্তায় ভাঙনে আতঙ্ক। জানা যায়, খাউচাঁদপাড়ার সুপ্রিয়া চা বাগানের কর্তৃপক্ষ বাগানের নালা দীর্ঘদিন থেকে সংস্কার করে না। নালা সংস্কার না হওয়ার দরুন প্রায় 100 বিঘার চা বাগানের জমির জল একটি সরকারি রাস্তা দিয়ে প্লাবিত হয়। খাউচাঁদপাড়া 13/97 পার্টির পঞ্চায়েত সদস্য ভবেন্দ্রনাথ কার্জি আজ সকালে বেহাল রাস্তা পরিদর্শনে এসে জানান, সুপ্রিয়া চা বাগান কর্তৃপক্ষ বেআইনিভাবে বাগানের জমা জল সরকারি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। বাগান কর্তৃপক্ষ বাগানের নালা সংস্কার না করার দরুন এই ঘটনা ঘটছে। অবিলম্বে সুপ্রিয়া চা বাগান কর্তৃপক্ষকে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নোটিশ জারি করা হবে। ঘটনাটি বিস্তারিতভাবে সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানানো হবে বলে জানিয়েছেন। আজ এই ঘটনা পরিদর্শনে আসার কথা শালকুমার গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান বিউটি ঘোষের। পঞ্চায়েত সদস্য ভবননাথ কার্জি জানান, 2 বছর আগে সরকারিভাবে প্রায় 4 লক্ষ টাকার বালু পাথর ফেলা হয়েছিল এই রাস্তায়। প্রায় সম্পূর্ণ বালু পাথর সুপ্রিয়া চা বাগানের জলের তোড়ে ভেসে যায় নদীতে। এবারও যা পরিস্থিতি, এক মাস আগে প্রায় 2.5 লক্ষ টাকা খরচ করে তৈরি বক্স কালভার্ট বাগানের জলের বানে ভেসে যেতে পারে। রাস্তাটি ভেঙে যাওয়ায় খাউচাঁদপাড়ার সঙ্গে জলদাপাড়ার হলং, উমাচরণপুর বিস্তীর্ণ এলাকার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন। সমস্যায় পড়েছেন এলাকার বহু মানুষ, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীরা।
এই বিষয়ে সুপ্রিয়া চা বাগানের ম্যানেজার অমল মজুমদারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, সরকারিভাবে এই কালভার্টটি যখন তৈরি করা হয়েছে তখন আমার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, কোনো কথা বলা হয়নি। আমাকে না জানিয়েই সরকার এই কালভার্টটি তৈরি করেছে, এমনটাই জানিয়েছেন সুপ্রিয়া চা বাগানের ম্যানেজার অমল মজুমদার। কি দেখলেন আজকে এখানে এসে?
দেখলাম বৃষ্টিতে, আজকে রাত্রে যে মুষলধারে বৃষ্টি, বৃষ্টিতে এখানকার যে রাস্তা, কিছুদিন আগে আমাদের এই পঞ্চায়েত বডিতে মোটামুটি এক মাস হলো হয় নাই বোধহয় এই রাস্তাটা তৈরি করার পরে কালভার্টটা, হয়তো 2.5 লক্ষ টাকার মতো স্যাংশন করে এই কালভার্টটা বানানো হয়েছিল আমাদের গ্রাম পঞ্চায়েত থেকেই। কিন্তু কালকের বৃষ্টিতে এবং বৃষ্টিতে যে চা বাগানের সমস্ত ড্রেনের জল এই রাস্তার উপর দিয়ে এসে, রাস্তাটা যত জল এসে কালভার্টের সামনে যে ভাঙন শুরু হয়েছে, তাতে মনে হয় যে আজকে যদি কালকের মধ্যে এই সংস্কার করা না যায়, তাহলে এই কালভার্ট হয়তো দুই একদিনের মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, তো আমি আমার আধিকারিকদের এবং অঞ্চলের সেক্রেটারি, এক্সিকিউটিভ জানাইছি ঘটনাগুলো এবং প্রধানকেও বলছি। প্রধান আসার কথা আজকে, উনি দেখবেন, দেখার পরে কী ব্যবস্থা নেন ওনার সঙ্গে আলোচনা করেই ব্যবস্থাটা নেওয়া হবে। ওনারা আশ্বাস দিচ্ছেন উনি আসবেন, তারপরে দেখি কি হয় করানো যায়।
এই জলটা যে আসছে, কোত্থেকে আসছে জলটা?
এই জলটা তো সমস্ত এই সুপ্রিয়া চা বাগানের যে বাগান এখানে আছে পাশেই, এবং এই যে এলাকাটা জলে ডুবছে সেই এলাকাটাও সমস্ত হচ্ছে চা বাগানেরই শ্রমিক এখানে কোয়ার্টারে থাকেন। এই এলাকায় এই সমস্ত চা বাগানের জল, ড্রেনের জল যেখান দিয়ে আসার কথা, যে ড্রেন দিয়ে, সেই ড্রেনটা ওনা চা কোম্পানি কোনোদিন সংস্কার করে না, যার ফলে সমস্ত বাগানের জল এই রাস্তার উপর দিয়ে এসে পড়ে, পড়ার দরুনই এই অবস্থা। বিগত মানে কি আমরা প্রাথমিকভাবে সামাজিকভাবে ওনাদের সঙ্গে রাত কথা বলছি, ওনাদের বলছি আপনারা চা বাগানের ড্রেনটা পরিষ্কার করুন, কিন্তু ওনারা চা বাগানের কোন ড্রেন কোনোদিন পরিষ্কার করেন না। যার ফলে যেদিকে জলটা আসার প্রয়োজন সেদিকে না আসে, ওরা ড্রেনের জল, সমস্ত ড্রেনের জল রাস্তায় এসে পড়ছে। রাস্তায় ওভার জল হওয়ার কারণে আজকে এই যে কালভারের সামনে যে ভাঙনটা সৃষ্টি হয়েছে। আর আমরা এর আগে এখানে আরবিএম স্প্রে করেছিলাম অঞ্চল থেকে, সেই আরবিএমও সমস্ত এই বৃষ্টির জলে সমস্ত নদীতে চলে যাচ্ছে।
এই কোম্পানির নামটা কি?
এই কোম্পানি হচ্ছে সুপ্রিয়া চা বাগান। সুপ্রিয়া চা বাগানের যে বর্তমান ম্যানেজমেন্টে আছেন উনি হয়তো গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কোনোদিন যোগাযোগও করেন না। দেখি আমরা আজকে প্রধানের মারফতে আমরা ওনাকে নোটিশ করব, কোম্পানিকে নোটিশ করার পরে দেখি যে ওনারা যদি আমাদের সঙ্গে বসেন তাহলে আমরা ওনাদের সঙ্গে আলোচনা করে যেটা আসবে সেটাই করব।
কোম্পানিকে
আর যদি ওনারা না আসেন আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত থেকেই সুরাহা করবো এই ব্যাপারটা। তবে আমরা ওনাদেরকে নোটিশ করব। আগামী দিনে আমরা এই ব্যাপারটাকে বিডিওকেও জানাবো, দরকার বিডিও সাহেবকেও জানাবো, উপর মহলে যদি পারি আমরা ডিএমকেও জানাবো ব্যাপারটা।
বিডিও সাহেবকেও জানাবেন। আচ্ছা, একটা কোম্পানি কি এইভাবে তাদের বাগানের জল একটা সরকারি রাস্তার উপর দিয়ে নিয়ে যেতে পারে?
সেটা তো অ্যাকচুয়ালি পারে না, কিন্তু এখানে তো সমস্ত যারা ম্যানেজমেন্টে আছেন তারাও তো এখানকার বাসিন্দা, তাদেরও কর্তব্য দায়িত্ব আছে। এবং কোম্পানি তো বাইরে থেকে আছেন, ওনাকে আমার এখানকার যারা ইউনিয়নে আছেন তারা যদি প্রেশার কিক করে অবশ্যই ওনারা শোনার বাধ্য। কিন্তু এখানে যারা ইউনিয়নে আছেন দুই তিনটা ইউনিয়ন, তারাও হয়তো এটা নিয়ে গুরুত্ব দিচ্ছেন না, যার ফলে উনি পাত্তা দিচ্ছেন না। এখানে ইউনিয়ন যদি বলে ওনার সঙ্গে বসেন, নিশ্চয়ই ওনাকে বাধ্যতামূলক এখানে আসতে হবে, এটা আলোচনা করার প্রয়োজন। তো যাই হোক, আমরা আমাদের কাজ অবশ্যই আমরা করব, আমরা ওনাকে নোটিশ করব। যদি ওনারা বসেন বসবেন, ভালো কথা। আর এটা যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় পড়ছে, আমাকে তো এটা করতেই হবে। আর যে কোনো মূল্যে আমরা এটা সমস্যার সমাধান করব।
এটা কত নম্বর পার্ট আপনার?
এটা 1397 পার্ট। হ্যাঁ, আমরা দেখি চেষ্টা করে এটাকে আজকের মধ্যেই প্রধান আসলে আলোচনা করব। তারপরে এটাকে খুব দ্রুত না সারালে আরও জিনিসটা বিপদ হবে।
এই একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সবসময় এটা জয়শিব ক্লাব থেকে শুরু করে হোলং জলদাপাড়ার সঙ্গে যোগাযোগ স্থাপন করে।
হুম
এই মুহূর্তে যা পরিস্থিতি, গতকালের রাতের ভারী বর্ষণ ভেঙে গিয়েছে, মানে ধস নামছে, যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন বলা চলে, কোনো বাইক কোনো গাড়ি এদিকে যেতে পারছে না।
হুম এখানে অনেক টোটো ভ্যান চালক আছে, ওনাদের কষ্ট হচ্ছে।
কি উদ্যোগ নেবেন?
এবং এখানে অনেক মা বোনেরা আছেন, এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, ওনাদেরও অসুবিধা হচ্ছে। অনেকে হসপিটালে যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন বাচ্চারা, তাদের প্রচুর ক্ষতি হচ্ছে। বিশেষ করে ছাত্রদের ক্ষতি হচ্ছে। ছাত্ররা স্কুলে যাওয়ার সময় কাদা, পেন, শার্ট ভিজে যাচ্ছে। তাই আমি প্রধানকে খুব দ্রুতভাবে যে ঘটনাটা সকালবেলায় জানিয়েছি, উনি এখন অন্য জায়গায় আছেন, নিশ্চয়ই উনি আসবেন বলছেন। আমি কথা দিয়েছেন যে আজকে যে কোনো মূল্যে যে কোনো টাইমে উনি চলে আসবেন, আসে ব্যাপারটা দেখবেন, দেখে খুব দ্রুত যেটা এটাকে সমস্যার সমাধান করা যায় তার চেষ্টা করবেন। আর পরবর্তী স্টেপ হচ্ছে আমরা কোম্পানিকে একটা নোটিশ করব।
যাতে ওনাদের চা বাগানের যে ড্রেনগুলো ওনারা যাতে সেটাকে মেরামত করেন এবং জল যেখানে যাওয়ার কথা সেটা যাতে সেই জায়গায় যায়, ওনারা যাতে সেই ব্যবস্থা নেয়, তার জন্য ওনাকে আমরা নোটিশ করব।
কোম্পানিকে আপনারা নোটিশ করছেন।
হ্যাঁ, নোটিশ করব।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি এই এলাকার এই 1397 নম্বর বুথ বর্তমান পঞ্চায়েত সদস্য। হ্যাঁ, এর আগেও আমি দুইবার পঞ্চায়েত ছিলাম, প্রধান ছিলাম।
আচ্ছা।
তো এবার আবার পঞ্চায়েত হলাম।
আচ্ছা।
হ্যাঁ, দেখি আমি এটাকে কী করে সমস্যার সমাধান করা যায়, এলাকাবাসী যাতে ভালো থাকতে পারে।
ঠিক আছে।